সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে আজকে স্কুল গেছে, আর মেয়ের শরীরটা ভালো নেই, মেয়ের ঠান্ডা লেগেছে একটু। সকাল থেকে দেখলাম গাটা গরম গরম আছে, মানে জ্বরও আছে। তো আজকে সকালে টিউশনিটা যেতে পারেনি ও, কিন্তু স্কুল গেছে। স্কুলে আজকে যেহেতু ডায়েরিতে সাইন করার ব্যাপার আছে হেড স্যারের, সেই জন্য ওকে যেতে হয়েছে। হ্যাঁ, সবাইকে যেতে হবে, সেই জন্য বললো না কামাই করলে হবে না, তো স্কুল যেতে হবে। তো এইদিকে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তারপর মাঝে মেয়ে স্কুল চলে গেল, তারপরে একটু বৃষ্টি হচ্ছিলো ঝিঝি করে, তো তারপরে এখন থেমে গেছে। তো জানলাগুলো বন্ধ করে দিলাম। এদিকে কাপড় জামাগুলো সব মেলা আছে। হ্যাঁ, আর যেহেতু একটা বেড কভার ভিজানো হয়েছে, সেটাও কাঁচা হয়েছে, কালকে তোমাদের বললাম, তো সেটা কাঁচা হয়ে গেছে। তো এখন চলো উল্টিয়ে পাল্টে কাপড় জামাগুলো দেখি কতটা কি শুকিয়েছে না শুকিয়েছে, কারণ রোদ নেই এখন, বোধহয় হালকা ফুলকা রোদ উঠবো উঠবো হচ্ছে, এরকম হচ্ছে। সকাল থেকে রোদ ছিল না। তো চলো, সারা রাত তো ওই ঝিঝি ঝিঝি করে পড়েছে, সেরকম বৃষ্টি হচ্ছে না। তো চলো এখন যাই। আর এমনি রান্না তো হয়ে গেছে, কিন্তু এখন এ হয়নি, কি বলে, রাতের কি খাওয়া হবে, রাতে যে খাওয়ার তরকারি বলো বা যাই বলো, সেটা এখন কিছু বানানো হয়নি রাতেরটা। তো দেখি এখন বানাবো না রাতে বানাবো, সেটা এখন চিন্তা করছি। আর এইদিকে তো প্রিয়া কাজ করে দিয়ে চলে গেছে। তো চলো এখন আমি কাপড় জামাগুলো দেখে আসি, তারপরে তোমাদের সামনে আবার আসবো। এই দেখো সব মেলে দেওয়া আছে। তো চলো এখন দেখি বেড কভারটা শুকিয়েছে কিনা। তো দেখে এলাম জামা কাপড় একটাও কিছু শুকায়নি, কারণ হাওয়াও দিচ্ছে না, এদিকে রোদ নেই, রোদ সূর্যি মামা হালকা উঠবো উঠবো হচ্ছে। তো এখন জামা কাপড় একটাও কিছু শুকায়নি। আর এদিকে মালি এসেছিলো, মালি এসে বলে গেল যে বাগানটা পরিষ্কার করে দেবে আজকে। আমি বলেছিলাম রবিবার দিন আসার জন্য, তো বললো যে না রবিবারে হবে না, সময় হবে না। তো আজকে পাশের বাড়িতে করছে, তো এসে বললো তাহলে করে দিয়ে যাবে, একবারে ওদেরটা সেরে তারপরে আমার বাগানটাও পরিষ্কার করে দিয়ে যাবে। বললাম বেশ ঠিক আছে, তাই করে দাও। তো এখন ওদের বাড়িতে পাশের বাড়িতে কাজ করছে, যখন আসবে তখন তোমাদের দেখাবো। আর বাগানটা একদম ঘাসে ইতে একদম ভর্তি হয়ে গেছে, আর কুমড়ো এইগুলো তো একদম কিছুই হলো না, জ্বালিয়ে আসছে কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। ও কুমড়ো গাছটা তুলেই ফেলতে হবে। তো চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে বাসনগুলো সব র্যাকে তুলতে হবে, সেগুলো তুলে তারপরে দেখি এখন রাতের খাবারটা বানিয়ে রেখে দিই। চলো এখন।
এই দেখো এখন বাগানের পরিস্থিতি দেখেছো? আর এই কলা গাছটাও হেলে পড়েছে, এটাকে বোধহয় তুলে ফেলবে বললো আজকে তুলে দেবে। হ্যাঁ, কারণ ওই পাঁচিলটার ওপর চাপ পড়ছে, সেই জন্য বললো দরকার নেই এটাকে তুলে দিতে। আর এইদিকে দেখেছো ঘাস টাসে একদম ভর্তি হয়ে আছে, তো এগুলো সব আজকে পরিষ্কার করে দেবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম এখন কি অবস্থা, তারপর পরিষ্কার করার পর এত সুন্দর লাগে বাগানটা দেখতে। তো চলো এখন রান্নাঘরে যাই।
দেখো রাতের সবজিটা বানাতে চলে এসেছি। হাজব্যান্ড বললো যে, আমি জিজ্ঞেস করলাম কী বানাবো, তো হাজব্যান্ড বললো যে কাজ করো, আলু পেঁয়াজ দিয়ে ফ্রিজে ছানা রাখা আছে, তো ছানাটা ভুজিয়া করো। যেরকম ডিমের ভুজিয়া বানানো হয় আলু পেঁয়াজ দিয়ে, তো সেইভাবেই করো। তো এখন এখানে আলু পেঁয়াজ জানি না, আমি কোনোদিন করিনি, এইটি প্রথম বানাবো এটা। তো এখন দেখা যাবে খেয়ে কেমন লাগছে। আলু পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা কুচি করে দেবো। আর এখানে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো এখন চলো, যেমন আলু পেঁয়াজ ভাজা হয় সেইভাবেই এটাকে ভাজা ভাজা হয়ে আসবে, সিদ্ধ আলুগুলো সিদ্ধ যাতে হয়ে যায়, তারপরে ছানাটাকে দিয়ে ঝুরঝুরে করে তখন নামিয়ে নিতে হবে। এখন দেখা যাক কীরকম লাগছে খেতে, ভালোই লাগবে হয়তো, তো দেখি। হ্যাঁ, এই এক চিন্তা প্রত্যেক দিন। কালকে পটলের তরকারি করেছি, আর আজকে আর কুমড়ো মেয়ে খেতেও চায় না চট করে, আর মেয়ে যেহেতু শরীরটাও ভালো নেই সেজন্য তখন খেতেও চাইবে না। নিয়ে দেখলো যে আমি দেখছি কী বানাবো কী বানাবো, নিয়ে হাজব্যান্ড বললো ফ্রিজে ছানা রাখা আছে, তো ছানাটা দিয়ে ওই রকমভাবে বানাও। তো চলো তাই এখন বানিয়ে দেখি কেমন লাগে খেতে। তো আলু পেঁয়াজটা তো কেটে বসিয়ে দিলাম, এখানে নুন হলুদ সব দিয়ে দিই, আর কাঁচা লঙ্কাটা কুচি করে দিয়ে দেবো। এই একসঙ্গেই তাহলে ভাজা হয়ে যাবে কাঁচা লঙ্কাটা। ঠিক আছে, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই দেখো কাঁচা লঙ্কা দুটো কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। তারপরে তখন ছানাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে এটা তখন ছানাটা দেবো। আর এটা হয়ে গেলে তখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিতে পারবো। আমি বেডরুমের ওইগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি বেডরুমটা, হ্যাঁ, তখন এই গ্যাস পরিষ্কার টরিষ্কার করে তারপরে এইদিকে রুমগুলো তখন ঝাড়ু দিয়ে নেবো। চলো, এখনও মালি আসেনি, এখন কখন আসবে জানি না। দেওয়া হয়ে গেছে। এই দেখো এখানে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে হবে। আর এই দেখো এখানে ছানাটা, জল ঝরানো ছানা এখানে রাখা আছে, তো এটা তখন দেবো। ফ্রিজ থেকে বের করে রাখলাম।
এদিকে চলো তোমাদের দুপুরের যে রান্নাগুলো করেছি দুপুরের জন্য, সেই রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে টুকিটাকি যা কাজ আছে সেগুলো সেরে নিই। চলো তোমরা দেখে নাও একবার। তো এই দেখো এখানে আছে পুঁই কুমড়ো, আর এটার মধ্যে বেগুন ছিল না তাই বেগুন দেওয়া হয়নি। এখানে আছে ডিম, আর এটাতে ভাত, আর এইখানে আছে মাছের ঝোল। আজকে বড়ি ছিল না তাই বড়ি দেওয়া হয়নি। এখানে পটল আলু মাছ দিয়ে ঝোল, আর বড়িটা লাস্টে হাজব্যান্ড নিয়ে এসছে। লাস্টে হাজব্যান্ড বড়িটা নিয়ে এলো, তখন আমার তো রান্না হয়ে গেছিলো। তো যাই হোক আজকে বড়ি ছাড়াই করেছে মাছের ঝোল। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম রান্নাগুলো। এখন ওটা হতে থাকে, যে এখন হচ্ছে তো হতে থাকে, এদিকে আমি বাকি কাজগুলো সেরে নিই। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি ছানাটা দিয়ে দিয়েছি। তো এখন এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, হালকা একটু মিষ্টি দেবো, হ্যাঁ ছানা যেহেতু। তো চলো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আলু পেঁয়াজ সব ইয়ে হয়ে গেছে, আলুগুলোই মেন দরকার সিদ্ধ হওয়া, তো দেখলাম সিদ্ধ হয়ে গেছে। চলো এখন ভালো করে মিশিয়ে নিই। এখন দেখো দেখতে কিন্তু সে ডিম ভুজিয়ার মতনই লাগছে। তো এখন খুব গরম, এইমাত্র নামালাম, এখন তো খেয়ে বলতে পারছি না, একবারে রাতে খেয়ে তোমাদের জানাবো যে কেমন খেতে হয়েছে। তো চলো এখন এটা একটা বাটিতে তুলে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে টন্ধে জেলে এখন তোমাদের সামনে চলে এসেছি। আর সন্ধ্যে জ্বালার পর আটা মাখা ছিল না, তো আটা মাখলাম। আটা মেখে দেখলাম যে না, একটু চা নিয়ে বসে। আজকে ওয়েদারটা খুব গরম নেই, কারণ সকাল দিক থেকে একটু ঝিরঝিরানি বৃষ্টি হয়েছে, কালকেও একটু বৃষ্টি হয়েছে। আর আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, শেষের দিকে দুপুর দিকটায় একটু রোদ উঠেছিল। তো যাক ওয়েদারটা খুব গরম নেই। আর এদিকে বিকেলে মেয়েকে পড়াতে এসেছিলো, মেয়ে স্কুল থেকে এলো, তো জিজ্ঞেস করলাম শরীর কেমন আছে, বললো শরীর খুব ভালো নেই, মাথা টাথাগুলো ব্যথা করছে। তো বিকেলে পড়াতে এসেছিলো, পড়িয়ে টড়িয়ে চলে গেছে। তো মেয়ের ওই কি বলে গ্রাফ খাতা, তারপরে ম্যাপ, ওইগুলো সব দরকার ছিল, তো সেগুলো সব নিয়ে এলো, হাজব্যান্ড নিয়ে গেছিলো মেয়েকে। তো সেই জন্য মেয়ে ওগুলো রেখে দিয়ে আবার বাবার মেয়ে মিলে দুজনাতেই বেরিয়ে গেছে, কি একটা দোকান খুলেছে নাকি সেই সব দেখতে গেছে। তো চলো এখন আমি চা বিস্কুট নিয়ে বসেছি, ওইটা খেয়ে পরে তখন রুটি বানাবো। এখন তো রুটি বানানো দরকার নেই, এখন থেকে রুটি বানিয়ে খাবো সে অনেক দেরি এখন। তো চলো চা বিস্কুটটা তো খেয়ে নিই।
এই দেখো চা আর বিস্কুট। তো চলো এখন এটা খেয়ে নিই। এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এগুলো মেয়ে কিনে নিয়ে এলো, নিয়ে এখন রেখে দিয়ে এখন আবার গেছে বাবার সঙ্গে। তো দেখি কখন আসছে। তো চলো এগুলো কালকে স্কুলেও লাগবে ওর, সেই জন্য নিয়ে এসছে কিনে। তো চলো এগুলো এখন রেখে দিই আমি। তো হাজব্যান্ড আর মেয়ে চলে এসছে, তো চলো দেখি কি নিয়ে এসছে। চলো তোমাদেরও দেখাই, আমিও দেখি তোমরাও দেখো। এই দেখো মিওমোর প্রথম খুলেছে এই আমাদের এখানে, তো সেখান থেকেই কিছু এনেছে। এটা একটা সেলোটেপ দেওয়া আছে, এই দেখ। তো চলো এখন খেয়ে দেখি জিনিসটা কেমন খেতে। এই তিনজন, টুটুদাকে জিজ্ঞেস করে নেওয়া হয়েছে, টুটুদা খাবে না বলেছে, তো সেই জন্য আমাদের তিনজনের জন্যই আনা হয়েছে। চলো গরম গরম খেয়ে নিই এই সময়। এই দেখো রাতের খাবার রেডি। যে ভাজাটা করেছিলাম আজকে, ছানা ভুজিয়া আর জিলিপি আর রুটি। চলো এখন খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় যে খাওয়া দাওয়া করলাম আমরা, মেয়ে আর হাজব্যান্ড গেছিলো ওই যে নতুন দোকান উদ্বোধন হয়েছে সেখান থেকে খাবার নিয়ে এসেছিলো। তো ওইগুলো খাওয়ার পর আমি আর মেয়ে আর কিছু খেতে পারিনি রাতে। রাতের খাবার আর খাইনি, কারণ ওটা খেতে ভালোই ছিল, খারাপ না, ভালোই লেগেছে। তো মেয়েও বললো রুটি খাবে না, আর মেয়ের শরীরটা তো ভালো নেই, মাথায় ব্যথা করছে বলছে। তো আমিও বললাম রুটি খাবো না, তো হাজব্যান্ডের জন্য রুটি বানিয়ে দিলাম। আর ওই যে ভুজিয়াটা করে এসেছিলাম, ছানা ভুজিয়া, তো ওইটা খেয়ে একটু দেখলাম খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে। এমনি তো দেখতে তো মনে হচ্ছে সেই ডিম ভুজিয়া যেমন করা হয় আলু পেঁয়াজ দিয়ে, সেই রকমই লাগছে দেখে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এই প্রথম বানালাম আর খেতে খুব ভালো হয়েছে। ভেবেছিলাম হয়তো কেমন হবে জানি না। হ্যাঁ, প্রথম আগেই হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করিয়েছিলাম যখন বানিয়েছিলাম দুপুরে, তো হাজব্যান্ড বললো না খেতে খুব সুন্দর হয়েছে। তো আমার তখন এই হলো না, তারপর আমি এই হাজব্যান্ডকে খেতে দিলাম, তখন একটু টেস্ট করে দেখলাম, দেখলাম না খেতে ভালো হয়েছে। মেয়েকে বললাম, তো মেয়ে বললো না আমি আজকে আর খাবো না। আনলাম ঠিক আছে, ওর শরীরটা যেহেতু ভালো নেই, ওর কিছু ভালো লাগছে না খেতে টেতে। হ্যাঁ, মাথায় খুব ব্যথা করছে, একটু মাথা টিপে টিপে দিলাম কপালগুলো, কিন্তু দেখছি শরীরটা আসলে কি এই সময়টা না সব বাড়ি দেখছি শরীর খারাপ করছে, সব ঠান্ডা লাগা, কাশি, হ্যাঁ জ্বর টর এইসব। আমার তো বললাম না কদিন ধরে সেই শরীরটা একটু ইয়ে হচ্ছিলো, গলাটা খুসখুস, এখনও পর্যন্ত কাশি মাঝে সাঝেই দেখছি এমন উঠছে না, মনে হচ্ছে হ্যাঁ বা বমি হয়ে যাবে। এই কাশি জিনিসটা খুব বাজে, কাশি দেখবে একবার ধরলে চট করে সহজে যেতেও চায় না। আর এদিকে তো আমাদের এটা পরিষ্কার করা হয়ে গেছে বাগানটা। তো আগে দেখতে পারতে এখানে জানলার কাছে একটা সে কলা গাছ ছিল, সেটাকে তুলে ফেলা হয়েছে।
একদম ওখানে অনেকগুলো চারা বেরিয়ে গেছিলো। তো আসলে কি বড় যে গাছটা সেই গাছটা দেওয়ালের মধ্যে একদম হেলে পড়েছিল। নিয়ে বললো ওই পাঁচিলটা তাহলে ক্ষতি হয়ে যাবে হয়তো, তো তুলে ফেলো ওটা। নিয়ে ওটাকে কাটা হলো। নিয়ে বললো তাহলে বড়োটা কেটে দিচ্ছি, ছোটোগুলো কি থাকবে? নিয়ে হাজব্যান্ড বললো না, পুরো একদম গোড়া সমেত সবগুলো তুলে দাও, ওখানে ওখানে যতগুলো আছে, হ্যাঁ, কারণ কলাও ধরছে না কিছুই না, তো ওইখানকারগুলো তুলে দেওয়া হয়েছে। আর এই জানলার এই পাশেই একটা হয়েছিল, তো সেইগুলো ওখানেও দেখছিলাম চারা বেরোচ্ছে আবার গোড়া থেকে অনেকগুলো। তো বললাম যে না, তাহলে জানলাটা একদম ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, একদম ঢাকা পড়ে যাবে, তো জানলার কাছে যেটা আছে সেটাকেও তুলে ফেলে দাও। তো জানলার কাছে ওগুলোকেও তুলে ফেলা হয়েছে। আর ওই যে কুমড়ো লতা হয়েছিল, কুমড়ো গাছে তো এত জালি এলো, এত জালি এলো, কিন্তু কুমড়ো আর হলো না, হ্যাঁ সব নষ্ট হয়ে গেল। কীরকম একটা পোকা লাগছিল, ফুলগুলোকেও খেয়ে নিচ্ছিল, আর কুমড়োগুলো একদম জালিগুলো সব হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। তো আমি বললাম যে দরকার নেই, ও কুমড়ো গাছের জন্য সব গাছ এমনি নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, ওখানে পুদিনা গাছ ছিল, সে পুদিনা গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, একটাও নেই। আবার কোথাও থেকে জোগাড় করে পুদিনা গাছ লাগাতে হবে, সব নষ্ট করে দিচ্ছে গাছগুলো। আসলে কি কুমড়ো গাছটা হচ্ছে সেই একেই তো শুনশুন করে, কীরকম ধরনের, সেই জন্য অন্য গাছগুলোকে আর হতে দেয় না। নিয়ে আমি বললাম তুলে ফেলে দাও। নিয়ে এখন বাগানটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে গেছে। আর কোথা থেকে ওই পাশের বাড়িতে থেকে দু একটা বোধহয় কি ফুল গাছের ডাল না চারা এনে বললো বসিয়ে দিয়েছে, আমি এখন দেখিনি। বললো শিউলি ফুলের একটা চারা এনে বসিয়েছে, আর কি কি সব এনে বসিয়েছে। তো যাই হোক, যা এনে বসিয়েছে বসিয়েছে, আমি অতটা খেয়ে দেখিও নি। আর বললো যে এগুলো আজকে জল দিতে হবে না, কালকে একটু করে জল দিলেই হবে। আসলে কি এখন তো মাটিটা একটু ভিজে আছে, আর সেই জন্য রোজ রোজ জল না দিলেও হবে। কালকে তখন প্রিয়াকে বলবো একটু করে জল দিয়ে দিতে। তো চলো, আজকে সন্ধেবেলায় খাওয়াটা খুব ভালো হয়েছে। ওই যে নতুন, ওটা কোনোদিনই খাইনি, আজ প্রথম খেলাম। আর ওই যে রান্নাটা করেছি রাতের জন্য, যে খাবারটা বানিয়েছি সেটাও কোনো দিন বানাইনি, আজকেই প্রথম বানালো। দুটো জিনিস আজকে প্রথম হলো, আর দুটো জিনিসই বেশ ভালো খেতেও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।